আল্লাহ আমাদেরকে কি সৌভাগ্যবান বানিয়েছেন দেখেন। নবী একবার বলছে পরকাল আছে, সব মুসলমান বলে যে আছে। একবারও কেউ জিজ্ঞেস করে নাই ইয়া রাসূলুল্লাহ কবরে এখনো যায় নাই, মুসলমান বিশ্বাস করে কবরে প্রশ্ন আছে। জগৎ জিজ্ঞেস করে, আমরা তো সামনাসামনি আইনুল ইয়াকিন চোখের প্রমাণ দেখলেও মানতে চাই না, তোরা মুসলমান কেমন জাতি? নবী বলেছে তোরা মেনে নিয়েছিস, মুসলমান বলে যে সেজন্যই তো আমরা মুসলমান। মনে থাকবে ইনশাল্লাহ। এমপি বানানোর দায়িত্ব, নবী বানানোর দায়িত্ব, একটু জোরে বলতে হবে। চেয়ারম্যান বানানোর দায়িত্ব, রসুল বানানোর দায়িত্ব কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। আমি বলতে থাকবো, আপনাদের ইমানের সাথে যদি মিলে আপনারা সুবহানাল্লাহ বললেন। কোন আল্লাহ যিনি হ বললে হয়ে যায়? কোন আল্লাহ যিনি আসমানকে নিখুঁতভাবে ফিলার ছাড়া ছাদ বানায় রেখেছেন? কোন আল্লাহ যিনি কোনো প্রকার বেস ছাড়া পুরা পৃথিবীকে পানির উপর বাসায় রেখেছেন? কোন আল্লাহ যিনি হাজারো মেগাপিক্সেলকে ফেল করে চোখের মধ্যে 560-এর বেশি মেগাপিক্সেল দান করেছেন? কোন আল্লাহ যিনি কোনো প্রকার মেশিন ছাড়া আপনার কিডনির মাধ্যমে আপনার শরীরের উপকার করে যাচ্ছেন? কোন আল্লাহ যিনি কোনো প্রকার সুইচ ছাড়া প্রতি সেকেন্ডে আপনার হার্টবিটকে বারবার পাম্প করতেই আছেন? কোন আল্লাহ যিনি চাইলে পাথর থেকে ওট, জীবিত ওট বের করে দেখাতে পারেন? কোন আল্লাহ যিনি চাইলে বাবা ছাড়া ঈসা নবীর মতো সন্তানকে দুনিয়াতে এনে আবার সম্মানের আসনে বসিয়ে নবী হিসেবে প্রকাশ করে দিতে পারেন? সে আল্লাহ যাদেরকে বাছাই করছেন ওনারাই নবী, ওনারাই রসুল।